হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের জন্য একটা চমৎকার স্যুপ রেসিপি শেয়ার করব। রোগী এবং ছোট বড় সবার জন্য এই স্যুপটা তৈরি করে খেতে পারি এবং দিতে পারি। এখানে মাংস নিয়েছি, হাড়গুড় সহ আদা থেতলে নিয়েছি, গরম মশলা দারচিনি থেতলে নিয়েছি আর পেঁয়াজ নিয়েছি। তো অল্প পরিমাণ তেল দিয়ে তারপরে একটু পেঁয়াজটা একটু হালকা ব্রাউন করে তারপরে এক এক করে সব উপকরণ দিব। একটু থেতলে নিয়েছি যাতে হাড়ের ক্যালসিয়ামটা বের হয়ে যায়। তারপরে রান্নার পরে হাড় গুড্ডি সরিয়ে দিলেই হয়। তো এখন দিয়ে দিলাম আদা। আদাটা আমি কিন্তু ফিনিশিং করি নাই, একটু হালকা দানা দানা রোয়া রোয়ারে রেখেছি। তারপরে এটাকে একটু ব্রাউন করে লাল করে তারপরে মাংসটা দিব। আর একটু সামান্য চাইলে আপনারা হলুদ অ্যাড করতে পারেন, কালারটা যাতে একটু ফ্যাকাশে কালার না হয় সেজন্য একটু হলুদ দিতে পারেন। এখানে আমি এখনও কোনো কাঁচামরিচ কিংবা শুকনো মরিচ অ্যাড করব না, ওই হালকা দু একটা কাঁচামরিচ ব্যবহার করতে পারি। তো আমি একটু হালকা হলুদ দিয়েছি, যেটা কালারটা দেখতে একটু সুন্দর লাগে সেই জন্য দিয়েছি। তারপরে গরম পানি বেশ পরিমাণ দিয়ে দিতে হবে। আর এখন লবণ দিয়ে দিলাম, লবণটা তো অবশ্যই দিতে হবে মাস্ক। হ্যাঁ, তারপরে একটু নাড়াচাড়া দিয়ে ঝোলটা আমি দিয়ে দিব। তারপরে এক দেড় ঘন্টা একটু জাল দিয়ে নিতে পারেন, কারণ স্যুপ তো একটু জাল বেশি না হলে খেতে কিন্তু মজা লাগে না। আর এভাবে রান্না করে দেখতে পারেন আপনারা, ছোট বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে। আর আমরা এমনিতেও খাইতে পারি, এটা থাইয়ের একটা ফ্লেভার আসে। আপনারা চাইলে থাই পাতাও অ্যাড করতে পারেন, অ্যাড করা যায়, বাট আমি যেহেতু আমার কাছে ছিল না সেজন্য আমি একদম নর্মালি যেভাবে তৈরি করে ঘরে সেটাই তৈরি করব। আর এটার ফ্লেভার কিন্তু অনেক মজা হয়ে থাকে। আর রান্নার শেষে সব কি উপকরণগুলো ফেলে দিলে হবে, গরম মশলা দারচিনি যা আছে সবগুলো উঠে উঠে ফেলে দিবেন। তারপরে ডাল ঘুটনিটা ভালো করে ম্যাশ করে নেবেন যাতে মাংসটা স্যুপের সাথে মিশে যায়। তো যা যা উপকরণ দিয়েছিলাম, তেজপাতা দারচিনি এগুলা উঠিয়ে নিব, আর হাড়গুড়গুলা আমি সরিয়ে নিব। নেওয়ার পর ডাল ঘুটনিটা তো অবশ্যই ভালো করে ঘুরতে হবে যাতে মাংসটা একদম স্যুপের পানির সাথে যে মিক্স হয়ে যায়, একটু ভালো করে করতে হবে। আমরা নিজেরাও খেতে পারি এভাবে তৈরি করে, আর খেতে কিন্তু অসম্ভব মজা। এটা এত সুন্দর একটা ফ্লেভার আসতেছে সেটা আমি পাচ্ছি, হয়তো আপনারা পাবেন না। আপনারা অবশ্যই যদি এটার ফ্লেভার এবং স্বাদ পেতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে ট্রাই করতে হবে। অনেক মাংস লাগে না, আমি কিন্তু দুই তিন পিস মাংস নিয়েছি হাড়গুড় সহ, সেটা আপনারা দেখতেই পারলেন। হাসপাতালে রোগীর জন্য আপনি এভাবে স্যুপটা তৈরি করে নিতে পারেন, দেখবেন অনায়াসে খুবই প্রশংসা করবে। আর খেতে কিন্তু এটা অনেক মজা হয়ে থাকে। আর আপনারা চাইলে এখানে একটা নুডলসের প্যাকেটের মশলা দিয়ে দিতে পারেন না। আমি এখনও কাঁচামরিচ দেই নেই, আমি হালকা দুই একটা কাঁচামরিচ দিব। এখানে দুই চা চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম পানির মধ্যে। তো পানির মধ্যে এভাবে নর্মাল পানির মধ্যে গুলিয়ে নিতে হবে অবশ্যই, সঙ্গে সঙ্গে দেওয়া যাবে না। আর এভাবে পানির সাথে মিশিয়ে তারপর দিতে হয় কর্নফ্লাওয়ারটা। তো আমি এখন দিয়ে দিচ্ছি। আর এভাবে নাড়াচাড়া দিতে হবে, নাড়াচাড়া দিতে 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 দেখবেন এক পর্যায়ে একটু ঘন হয়ে আসবে। তো এখন আমি সয়া সস দিয়ে দিব, টমেটো সস, এর মধ্যেই কিন্তু আমি এক এক করে মশলা দিয়ে দিব। হ্যাঁ, চা চামচ আর এক চামচ দিয়ে দিলাম, একদম থাই একটা ফ্লেভার আসবে। আর এখানে আমি দিয়ে দিব এখন সসেস দিয়ে দিলাম। এটা আসলে একদম স্বাদের জন্য, যাতে খেতে বাচ্চারা পছন্দ করে, যেহেতু সসেসটা খুব পছন্দ করে। আর দুইটা কাঁচামরিচ একদম কুচি কুচি করে কেটে দিয়ে দিলাম। ঘন কিন্তু হয়ে গেছে, দেখতেই পারলেন। হ্যাঁ, দুই একটা এখন বলক দিলেই এনাম। টমেটো সসও আমি দিয়ে দিলাম, এক টেবিল চামচের পরিমাণ দিয়েছি, কারণ টমেটো সসটা একটু বেশি দিতে হয়। যখন খাবেন তখন কিন্তু এই এই একটা লেবু চিপড়াইলেই হয়। তো এর মধ্যে একটু ধনিয়া পাতা দিলে কিন্তু মন্দ না, একদম একদম পিওর এবং ন্যাচারাল স্যুপ তৈরি করতে পারেন। আর এভাবে তৈরি করে আপনারা পরিবার কিংবা রুগীর জন্য কিন্তু নিতে পারেন। আমি একটা ম্যাগি মশলার প্যাকেট দিয়ে দিলাম, এটা আসলে স্বাদটাকে আরও বাড়িয়ে দিবে, স্বাদটা এত বাড়িয়ে দিবে, এটা মুখে যখন দিবেন তখনই বুঝতে পারবেন যেটা কতটা স্বাদ হয়েছে। তো অবশ্যই এভাবে ট্রাই করবেন। টমেটো সরি ধনিয়া পাতা দিয়ে আমি নামিয়ে নিব। হয়ে গেছে আমার স্যুপ। তো অবশ্যই এভাবে ট্রাই করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর অবশ্যই এরকম স্যুপ রান্না করে পরিবার এবং রুগীর জন্য আপনারা নিতে পারেন খুব সহজেই। এখানে ডিম কিন্তু আমি অ্যাড করি নাই, সেটা কিন্তু আপনারা খুব ভালোভাবেই দেখতে পারলেন, কারণ অনেকে ডিম পছন্দ করে না, ডিমের মধ্যে একটা বাজে স্মেলও আসে, সেজন্য আমি এভাবে তৈরি করলাম। তো আপনারা অবশ্যই ট্রাই করবেন। চাইলে এখানে মটর সিম, গাজর অ্যাড করতে পারেন। এটা এক ধরনের স্যুপ রুগীদের জন্য। আর আরও কিছু দিলে ওইটাও আরেক রকমের হয়ে থাকে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।